আমরা বাঙালি গরম গরম ভাতের সাথে vorta খেতে ভীষণ পছন্দ করি, তাই আজকে আমি একটা নয়, দুইটা নয়, ছয়টা vorta recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিম vorta। এই সিম ভর্তাটা কিন্তু শীতকালে অনেক ভালো লাগে। প্রথমে আমি দেখুন এখানে সিম নিয়েছি, আপনি কিন্তু যে কোনো ধরনের সিমই নিতে পারেন। এই সিমগুলোর এই পাশ আর ওই পাশ কেটে এরকম শিরাগুলো ফেলে দিচ্ছি, যে শক্ত শিরাগুলো সেগুলো ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি। পানি যখন বলক চলে এসেছে তখন লবণ দিয়ে এই সিমগুলো সিদ্ধ হতে দিয়েছি। পানিটা একদম শুকিয়ে নেব যাতে করে এই সবজির মধ্যে যে ভিটামিন বা পুষ্টি গুণাগুণ থাকে সেগুলো বের না হয়ে যায় বা ফেলে দেওয়া না লাগে। সম্পূর্ণ সিমের পানিটা শুকিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়েছি। ভর্তাতে কিন্তু সবসময় সরিষার তেলটাই ব্যবহার করবেন। আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি 6 থেকে 7টার মতো। রসুন কুচি দিয়েছি, একটা রসুন কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়েছি। খুব সুন্দর মতো একটু নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হবে তখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। বড় একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, বাড়িয়ে বা কমিয়েও অ্যাড করতে পারেন। সবকিছু খুব সুন্দর মতো আমি ভেজে নিলাম। দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তখন একটা প্লেটে নিয়ে নিয়েছি প্রথমেই শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভেঙে। আপনি যদি লবণ দিয়ে শুকনো মরিচ ভাঙেন তাহলে খুব দ্রুত ভেঙে যাবে। এরপর হচ্ছে সরিষার তেল দিয়ে আমি আরও একটু মাখিয়ে নিচ্ছি যাতে করে হাত জ্বালাপোড়া না করে। এখন সবকিছু খুব ভালো মতো আমি মাখিয়ে নিচ্ছি vorta করার জন্য। একটু সময় নিয়ে ভর্তার এই উপকরণগুলো খুব সুন্দর মতো মাখাতে হবে, এতে করে ভর্তার টেস্টটা কিন্তু অনেক ভালো হবে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই সিমগুলো। এখন হাত দিয়ে চটকিয়ে সিমগুলো একেবারে মিহি করে ফেলা যাবে না, আধা ভাঙা করে ভর্তাটা করতে হবে। সিম vorta আসলে হাতে মাখিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে। অনেকেই ব্লেন্ডারে ব্লেন্ড করেন, এতে করে কিন্তু ভর্তার টেস্টটাই নষ্ট হয়ে যায়। শেষের দিকে কিছু ধনেপাতা কুচি দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে আমি মাখিয়ে নিচ্ছি। ব্যাস একদম রেডি হয়ে গেল আমার সিম vorta। আর এই সিম ভর্তাটা করা কিন্তু একদমই সহজ। আপনি চাইলে সকালে বা রাতে গরম ভাতের সাথে এই ভর্তাটা পরিবেশন করতে পারেন। এরপরে আমি তুলে ধরবো হচ্ছে ডাল vorta। Specially ডাল ভর্তাটা দিয়ে আপনি অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে সাবার করে দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এই ডালের সহজ রেসিপিটা। তার জন্য প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণে মুসুরির ডাল নিয়েছিলাম। এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি, লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ডালগুলো সিদ্ধ করতে দিলাম। ডালের মধ্যে আমি একটা রসুনের কোয়া দিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করতে দিয়েছিলাম। এটা 7 থেকে 8 মিনিট পরে দেখুন পানিটা শুকিয়ে এসেছে এবং ডালটাও কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি। অন্যদিকে আমি ফ্রাই প্যানে দিয়েছি সরিষার তেল আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। আপনারা কিন্তু ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। এখানে কাঁচামরিচ দিয়েও ভর্তাটা করতে পারেন, তবে শুকনো মরিচের vorta আমার কাছে খেতে বেশি ভালো লাগে।
পেঁয়াজ কুচিও ভেজে নিচ্ছি ডাল ভর্তা করার জন্য। পেঁয়াজগুলোও কিন্তু আমি সরিষার তেল দিয়েই ভেজে নিয়েছি। ভর্তা সবসময় সরিষার তেলটাই ব্যবহার করবেন। খুব সুন্দর মতো নেড়ে চেড়ে যখন এগুলো ব্রাউন কালার হবে তখন কিন্তু এগুলো তুলে নেবেন। এরপরে দিচ্ছি কুচো চিংড়ি, অল্প একটু চিংড়ি দিচ্ছি যাতে করে ডাল ভর্তাটা বেশি স্পেশাল হয়। আপনারা কিন্তু মাছ ছাড়াও ভর্তা করতে পারেন। এগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, সবগুলোই মুচমুচে করে ভেজে নিয়েছি। লবণ দিয়ে প্রথমে শুকনো মরিচগুলো ভেঙে নিচ্ছি যাতে করে শুকনো মরিচটা ভাঙতে আমার সুবিধা হয়। এরপরে পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে মাছগুলো আমি ভেঙে নেব হাত দিয়ে। সবগুলোই অনেক মুচমুচে করে ভাজা হয়েছে, তাই হাতের সাহায্যে কিন্তু আমি ভর্তাটা করে নিচ্ছি। আপনারা কিন্তু পাটায় বেটে বা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, তবে হাতে মাখিয়ে সব ভর্তা করার চেষ্টা করবেন, দেখবেন এতে খাবারের টেস্ট অনেক বেড়ে যাবে। ডাল দিয়ে সবকিছু খুব সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। শেষের দিকে দিয়েছি ধনেপাতা কুচি। এখন শীতকাল, বাজারে ধনেপাতা পাওয়া যায়, এই জন্য সব ভর্তাই ম্যাক্সিমাম ভর্তা আমি কিন্তু চেষ্টা করি ধনেপাতাটা দেওয়ার জন্য। আর একটু সরিষার তেল দিয়েছি শেষ পর্যায়ে, হাত দিয়ে আলতো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখন আমার তৈরি হয়ে গেছে এই মজার ডাল ভর্তাটা। স্পেশালি ডাল ভর্তাটা যে কি মজা, আপনি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন এটা খেতে ভীষণ মজা এবং তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটা ভর্তা। এটা দেখেন কতটা লোভনীয়, এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা। ইলিশ মাছের ভর্তা আর মাওয়া ঘাটে যেয়ে খেতে হবে না, আপনি বাসায় তৈরি করে খেতে পারবেন। চলুন দেখে নিয়ে যাক ঝটপটেই ইলিশ মাছের ভর্তাটা। এখানে আমি ছোট সাইজের দুটো ইলিশ মাছ নিয়েছি, আর মাছের মধ্যে যে ফুলকা থাকে সেগুলো ফেলে দিয়ে খুব সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু মাছের গায়ে দাগ কেটে নিয়েছি। এরপর হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে খুব সুন্দর মতো আমি ম্যারিনেট করে রাখবো এটা 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে মাছের মধ্যে যে মশলাটা যাবে, আপনি ফ্রাই করার পরে এগুলো খেতে অনেক ভালো লাগবে।
ফ্রাই প্যানে আমি সরিষার
সরিষার তেল দিয়েছি, আর তেল দিয়ে তারপর হচ্ছে মাছগুলো খুব সুন্দর মতো ফ্রাই করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টে আপনি ফ্রাই করে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম হিটে ফ্রাই করবেন, এতে করে এর কাঁটাগুলো খুব নরম হয়ে যাবে এবং কাঁটা বাছতেও সুবিধা হবে। বেশ কিছুটা পরিমাণে শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচগুলো আমি ভেজে নিচ্ছি একদম মচমচে করে। এরপর হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আপনি কিন্তু সব ভর্তাতে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন, তবে যদি মনে করেন যে না ভর্তাটা একটু পরিমাণে বেশি তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু হালকা একটু টেলে দেবেন, তাহলে এই পেঁয়াজের গন্ধটাও থাকবে না। আপনি সকাল থেকে রাত পর্যন্ত রেখেও খেতে পারবেন। পেঁয়াজটা ভেজে নিয়েছি, সামান্য আরও একটু তেল দিয়ে তার মধ্যে হচ্ছে টমেটো দিয়েছি। দুটো টমেটো আমি ফালি করে কেটে রেখেছিলাম, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন হচ্ছে মাছের মধ্যে যে বড় কাঁটাটা থাকে সেটা হচ্ছে প্রথমে ফেলে দেব দুই সাইডের মাছ দেখে। আর এই মাছগুলো ছোট ছিল, সেক্ষেত্রে কিন্তু মাছের কাঁটা বাছতে খুবই সুবিধা হয়েছে। মাছের কাঁটাগুলো একদম নরম ছিল। এভাবে প্রথমে বড় কাঁটাটা ফেলে হাত দিয়ে ছোট ছোট কাঁটা বেছে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তেমন কোনো সময় লাগবে না মাছ বাছতে। প্রথমে আমি শুকনো মরিচগুলো আবারও ভেঙে নিচ্ছি লবণ দিয়ে।
এরপরে হচ্ছে আমি সরিষার তেল দিয়েছি যাতে হাত জ্বালাপোড়া না করে। আপনি চাইলে প্রথমেই হাতে সরিষার তেল লাগিয়ে তারপর হচ্ছে এই ভর্তাটা করে নেবেন, এতে করে কিন্তু হাতে জ্বালাপোড়া করবে না। সব কিছু খুব সুন্দর মতো আমি মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ, মরিচ। এরপর হচ্ছে টমেটো নিলাম। টমেটো যে আলগা খোসা থাকে উপরে সেই অংশটাও ফেলে দিচ্ছি। এই খোসাটা কিন্তু মিহি হয় না, তাই হাত দিয়ে উপরে ফেলে দিয়ে তারপর হচ্ছে খুব সুন্দর মতো আমি মাখিয়ে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, মরিচ মাখানো হয়ে গেলে বেছে রাখা যে মাছ ছিল তার মধ্যে সবকিছু দিয়ে এবার হচ্ছে মাখিয়ে নেওয়ার পালা। এভাবে যদি আপনি ইলিশ মাছ ভর্তা করেন তাহলে খেতে ভীষণ মজার হয়। দেখুন সবকিছু খুব সুন্দর মতো মাখানো হয়ে গিয়েছে। সব শেষে দিব হচ্ছে ধনেপাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু ধনে পাতাটা স্কিপও করতে পারেন। সবকিছু মাখানো হয়ে গিয়েছে। শেষের পর্যায়ে একটু সরিষার তেল দিচ্ছি যাতে ভর্তা থেকে খুব সুন্দর একটু সরিষার তেলের ঘ্রাণ আসে। ব্যাস, রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের ভর্তা। একদম সহজভাবে ইলিশ মাছের ভর্তাটা রেডি করেছি। মাওয়াঘাটের থেকে কিন্তু বেশি টেস্টি হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হলো তা কমেন্টসে জানাবেন। এরপরে চলে আসলাম আমি এখানে মটর শাক ভর্তা। মটর শাক ভর্তাটা এতটা টেস্টি, গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করবেন। এখন বাজারে প্রচুর মটর শাক পাওয়া যায়। প্রথমে আমি মটর শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। দেখুন চুলার উপরে একটা পাত্রে পানি দিয়ে তার উপরে ছাঁকনি দিয়েছি। এখন হচ্ছে এই শাকগুলো সিদ্ধ হতে দেব। আর এই শাকের মধ্যে আমি দেব হচ্ছে কাঁচামরিচ, বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ দিয়েছি। এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে হচ্ছে আমি ফ্রাই প্যানে সরিষার তেলের মধ্যে দুই টুকরো মাছ ভেজে নিচ্ছি এই ভর্তাটা করার জন্য। আপনি চাইলে কিন্তু এখানে শোল, টাকি বা ইলিশ যে কোনো মাছই ব্যবহার করতে পারেন। আমি এখানে রুই মাছের দুটো লেজের কাছে মাছ ছিল, লেজ আর এক টুকরো মাছ সেটাই ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি শুকনো মরিচও ভেজে নিয়েছি। কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটো মিক্সড করে আমি ভর্তাটা করব। এগুলো ভেজে নিলাম। আর পেঁয়াজটা হচ্ছে হালকা ভেজে নেব। কাঁচা পেঁয়াজ দিলে আমার কাছে ভর্তা খেতে কাঁচা পেঁয়াজের গন্ধ লাগে, এই জন্য হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হলে এটা নামিয়ে নেব। ভাজা একদম কমপ্লিট। অন্যদিকে হচ্ছে আমার শাক এবং মরিচগুলো কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভর্তা করে নেওয়ার পালা। আমি হাতে মাখিয়ে কিন্তু সবগুলো ভর্তা করেছি। প্রথমে শুকনো মরিচ লবণ দিয়ে ভেঙে নিয়েছি, কাঁচা মরিচও নিয়েছি, সবকিছু খুব সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর মাছের টুকরো থেকেও কিন্তু কাটা আমি বেছে নিয়েছি, মাছ দিয়ে খুব সুন্দর মতো মাখিয়ে তারপর হচ্ছে শাকটা হাত দিয়ে কষলিয়ে ভর্তা করে নেব। এই শাকগুলো কিন্তু অনেক নরম, হাত দিয়ে যদি আপনি মাখিয়ে নেন তাহলেই কিন্তু মাখানো হয়ে যাবে। একেবারে মিহি করার কোনো প্রয়োজন নেই, একটু আধা ভাঙা হলেই এই শাক ভর্তাটা খেতে ভালো লাগে। শেষের দিকে আরও একটু সরিষার তেল আমি ব্যবহার করলাম। দেখুন শাকটা কিন্তু আমার ভর্তা একদম কমপ্লিট। শুকনো মরিচের সাথে এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে।
এখন হচ্ছে আমি শেয়ার করব
টমেটো এবং বেগুন ভর্তা। এই ভর্তাটা খেতে অসাধারণ। বাজারে তো এখন প্রচুর বেগুন পাওয়া যায়, গোল বেগুন।
বা আপনি টমেটো সব কিছুই পরিমাণের থেকে অনেকটা বেশি পরিমাণে পাওয়া যায়। একটা বেগুন নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। এটা একটু কেটে নিচ্ছি, কারণ বেগুনের মধ্যে অনেক সময় পোকা থাকে, এগুলো ফালি করে আমি দেখে নিলাম। টমেটোটাও কেটে নিয়েছি। সরিষার তেল দিয়ে তারপর হচ্ছে এগুলো আমি ভেজে নেব। আজকের এই ভর্তাটাও কিন্তু আমি ভেজে করব। উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আঁচে টমেটো এবং বেগুনগুলো ভেজে সিদ্ধ করে নেব। গোল এই বেগুনগুলো কিন্তু খুবই নরম থাকে আর টমেটোগুলো তো নরমই, সব কিছু ভাজতে তেমনটা সময় লাগবে না। আপনার হাতে যদি 2 থেকে 3 মিনিট থাকে তাহলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারেন। সব কিছু আমি ভেজে নিয়েছি। এরপর হচ্ছে শুকনো মরিচ ভাজার পালা। আমি 3 থেকে 4টা শুকনো মরিচ ভেজে নিয়েছি, কাঁচা মরিচ ভেজে নিলাম। এর মধ্যে হচ্ছে একটা রসুন ছুলে নিয়েছি, এটাও খুব সুন্দর মতো আমি ভেজে নিলাম। সব কিছু খুব সুন্দর মতো ভেজে নিয়ে তারপর হচ্ছে ভর্তা করার পালা। টমেটো এবং বেগুনের যে উপরের খোসাটা থাকে সেটা সম্পূর্ণ ফেলে দিচ্ছি প্রথমেই। এগুলো ফেলে দিয়ে তারপর হচ্ছে ভর্তা করে নেব। লবণ দিয়ে সবকিছু খুব সুন্দর মতো আমি মাখিয়ে নেব। কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন খুব সুন্দর মতো হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা পরিমাণে কম দেখে আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছি। ইনস্ট্যান্ট যদি আপনি খেতে চান তাহলে কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করে নিতে পারেন। সরিষার তেল দিয়ে সবকিছু খুব সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ভর্তাটা করে নিয়েছি। পরিমাণে অল্প ছিল বিধায় কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছি, না হলে এই পেঁয়াজটাও ভেজে ব্যবহার করবেন, আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। সবশেষে একটু ধনেপাতা কুচি দিয়ে তারপর হচ্ছে মাখিয়ে নিচ্ছি। আজকের সবগুলো ভর্তাই কিন্তু আমি হাতে তৈরি করেছি, খুবই ঝটপটে। সকালে এবং রাতে, দুপুরে যে কোনো সময় এই ভর্তাগুলো দিয়ে খাবার পরিবেশন করতে পারেন। খুবই মজার এই বেগুন এবং টমেটোর ভর্তা। সব শেষে আমি শেয়ার করব হচ্ছে আপনাদের লাউ পাতার ভর্তা। লাউ পাতার ভর্তা খেতে অসাধারণ লাগে, এটা বলে আর বোঝাতে হবে না, আপনারা সবাই জানেন। প্রথমে এখানে কচি যে লাউ পাতা পাওয়া যায় সেগুলো নিয়েছি। তারপর হচ্ছে ডগা এভাবে শিরা উপশিরাগুলো ফেলে পরিষ্কার করে দিচ্ছি। এগুলো খুব সুন্দর মতো আমি ধুয়ে নিচ্ছি। চুলায় এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে হচ্ছে শুকনা মরিচ ভেজে নিয়েছি। শুকনা মরিচ কিন্তু আমি পরিমাণে একটু বেশিই দিয়েছি। তেল আমি রেখে ওই পাত্রে দিয়ে দিলাম হচ্ছে টাকি মাছ। টাকি মাছগুলো আগে থেকেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ, রসুন, নুন, হলুদ দিয়ে তারপর হচ্ছে পাতাগুলো উপরে দিচ্ছি। এরপরে হচ্ছে আধা কাপ পরিমাণে পানি দিয়েছি এগুলো সিদ্ধ হওয়ার জন্য। দেখুন পাতা থেকে অনেকটা পানি উঠে এসেছে, আর এই পানিটা দিয়েই কিন্তু আপনার সবকিছু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে আমার ভর্তা করার জন্য। পানিটুকু কিন্তু আমি সম্পূর্ণ শুকিয়ে নেব ভর্তা করার জন্য, একটুকু আমি পানি রাখবো না। এই যে দেখতে পাচ্ছেন পানিটুকু শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে টাকি মাছগুলো আলাদা করে কাটা বেছে নিচ্ছি। টাকি মাছের যে মাছের কাঁটাটা, সে বড় কাঁটাটা ফেলে দিলেই পরিষ্কার হয়ে যাবে। পাটায় হচ্ছে এই ভর্তাটা আমি করে নেব। তার জন্য হচ্ছে প্রথমে শুকনো মরিচগুলো ভেঙে নিচ্ছি। এরপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ সবকিছু খুব সুন্দর মতো বেটে নিচ্ছি। এরপরে বেছে রাখা যে টাকি মাছ ছিল সেগুলো হচ্ছে পাটায় বেটে নিচ্ছি।
আলতো করে বেটে নিলেই হবে, মাছগুলো যেহেতু খুবই নরম ছিল বাটতে অতটা কষ্ট হয়নি, বেটে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে লাউ পাতা, সিদ্ধ করে রাখা যে লাউ পাতাটা সেটাও পাটায় বেটে নিচ্ছি। পাতা খুবই নরম থাকায় এটা বাটতে ততটা কষ্ট হয় নাই, ঝটপট বেটে নিলাম। সবকিছু আমার বাটা কমপ্লিট। এখন হাত দিয়ে খুব সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। বাটা সব কমপ্লিট হলে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি ফোড়নের জন্য। এই ভর্তাটা আমি একটু ফোড়ন ব্যবহার করছি। লাউ পাতার ভর্তা এভাবে করলে অনেক মজার হয়। আবার আপনি কিন্তু পাটায় বেটে মাখিয়ে নিলে ওইভাবেও ভর্তাটা খাওয়া যাবে, আর ফোড়নটা দিলে একটু বেশি টেস্টি হবে। এখন হচ্ছে বেটে রাখা সেই ভর্তার মিশ্রণটা সম্পূর্ণটা দিয়ে উল্টিয়ে পাল্টে দিলেই তৈরি হয়ে যাবে আমার লাউ পাতার ভর্তা। খুবই মজার ৬টি vorta_recipe share করেছি, আশা করছি আপনারা অবশ্যই ট্রাই করবেন।